আসসালামু আলাইকুম। বর্তমানে ভারত পাকিস্তান যে যুদ্ধ বিরাজ করতেছে, হয়তো এর মাঝে হয়তো একটা সুখবর আসছে। হয়তো অনেকের কাছে খবরটা হয়তো খারাপ লাগতে পারে, কারণ অনেকেই চায় যে ভারত পাকিস্তান যুদ্ধ হোক, আবার অনেকেই চায় যে ভারত জয়লাভ করুক, আবার অনেকেই চায় পাকিস্তান জয়লাভ করুক। তারা হয়তো তাদের কাছে হয়তো এই নিউজটা খারাপ লাগবে। তারই মাঝে আশার খবর হলো যে তুরস্কর গণমাধ্যম TRT ওয়ার্ল্ডের এক সাক্ষাৎকারে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও উপ স্বরাষ্ট্রমন্ত্রী ইসাহাক এক সাক্ষাৎকারে বলছেন যে পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টার এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে যোগাযোগ হয় এবং তাদের ব্যাপারে অনেক আলাপ হয়, কিন্তু কি ব্যাপারে আলাপ হয় সেগুলো হয়তো প্রকাশ করতেছে না, হয়তো নিরাপত্তার খাতিরে। কারণ দুদেশে দুই রাজনৈতিক দল বর্তমানে জনগণের ইমোশন নিয়ে খেলতেছে। হয়তো যারা নিরাপত্তা উপদেষ্টা আছে তারা হয়তো দেশ নিয়ে ভাবতেছে, হয়তো তার জন্য হয়তো তারা যোগাযোগ করতেছে। আর পাকিস্তানের প্রধান উপদেষ্টা এসে আসিম মালিক এবং পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টা এসে অজিত দেবাল 2014 সালে তাকে নিয়োগ দেওয়া হয় এবং তাদের মাধ্যমে অনেক যোগাযোগ হয়েছে এবং অনেক বিষয়ে কথাবার্তা বলছে। হয়তো কোন ব্যাপারে কথাবার্তা বলছে সেগুলো এখনও হয়তো পাবলিশড হয় নাই, হয়তো নিরাপত্তার খাতিরে এই জিনিসগুলো হয়তো গোপনীয়তা রয়েছে। কারণ আমরা চাই যে যুদ্ধ না হোক, কারণ এই যুদ্ধে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয় জনসাধারণ এবং গরিব মানুষ, আর এতে বেশি লাভবান হয় রাজনীতিবিদ ও অস্ত্র ব্যবসায়ীরা। তাই আমরা চাই এই যুদ্ধটা বন্ধ হোক। আর বিশেষ করে গতকাল আমেরিকা এক রিপোর্টে বলছে যে তারা চায় যে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হোক এবং তাদের কূটনৈতিক মাধ্যমে আলোচনা সাপেক্ষে এই যুদ্ধ বন্ধ হোক। এই সাথে তুরস্ক, ইরান এবং রাশিয়া প্রত্যেকটা দেশেরই চাচ্ছে যে যুদ্ধটা বন্ধ হোক, কারণ এই যুদ্ধ খালি দক্ষিণ এশিয়ায় না, এটা সারা পৃথিবীতে এর যুদ্ধর প্রভাব বিস্তার করবে। এতে বিশ্ব অর্থনীতিতে একটা ধাক্কা আসবে। এই জন্য হয়তো চাচ্ছে যে যুদ্ধটা বন্ধ হোক। আমরাও চাই যুদ্ধটা বন্ধ হোক। তো জানি না যে এর ফলাফল কতটা কার্যকর হবে। আমরা আশা করি যে দ্রুত দুই দেশের প্রধান নিরাপত্তা উপদেষ্টার আলোচনা সাপেক্ষে এই বর্তমানে যে যুদ্ধ পরিস্থিতি রয়েছে এটা সমাধান হোক, কারণ এতে অনেক নিরীহ মানুষ উপকৃত হবে। কারণ বর্তমানে ক্ষয়ক্ষতির দিক দিয়ে নিরীহ মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ রাজনীতিক বর্তমানে যে রাজনীতি আমাদের এশিয়ায়, কারণ এটা সব মুনাফার, খুবই মুনাফার লোভীরা হলো রাজনীতি করে আর মানুষের ইমোশনাল নিয়ে খেলে।
তা আমরা চাই এই যুদ্ধের অবসান হোক, এতে অনেক মানুষের প্রাণ বাঁচবে। এতে প্রায় এই কয়েকদিনে প্রায় অনেক লোকই মারা গেছে, কিন্তু দুই দেশের এই জিনিসগুলো হাইডিং করে তারা অল্প অল্প প্রকাশ করে। কারণ দুই দেশের নিউজ রিপোর্টার সম্পর্কে জানি যে দুই দেশের নিউজ রিপোর্টাররা তাদের দেশের জয় জয়কার করে যে না, তারা এটা করছে, ওইটা করছে, তাদের কোনো ক্ষয়ক্ষতি নেই। কিন্তু সরজমিনে দেখলে দেখা যায় যে না, দুই দেশই অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমরা চাই যুদ্ধ বন্ধ হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।